ডাক দেন মাসুদ ভাই ফোন।
ওই এই দেখেন,
ডাক দেন মাসুদ ভাই ফোন।
ওই এই দেখেন,
ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
এই দেখেন কি ভেঙে গেছে, ভেঙে ফেলছে, ভেঙে
এই যে আমার যেগুলো জিনিসপাতি গলায় ছিল, হাতে ছিল, হাতেটা নিতে পারি, গলাতে কানেতে ছিঁড়ে নিল। আর এই যে এইখানে কি ঘর বাড়ি যে পরিমাণ ভাঙেছে, আমার দেওর ধরেন আর্মির চাকরি করে, আমার স্বামী আর্মিতে রিটায়ার্ড হয়েছে, আমার ঘরে কি মাল সামানো থাকতে পারে, ধরেন যে সমস্ত কিছু তো নেছেই, আরো আমার যা তা বলে বহাবাজ্য করলো, খুব বহাবাজ্য করলো।
সব নিয়ে গেছে লোক।
এই যে সব যারা আসছে তার সাথে, এরপরে রাজন হয়ে যে এই বাড়ি ঢোকেছে, এই বাড়িতে ঢুকে হুকুম দিচ্ছে যা জামিন বিশেষ বাড়ি ঢোক, নজরুল বাড়ি ঢোক, জাহাঙ্গীর বাড়ি ঢোক। আচ্ছা, আমি সুষ্ঠু বিচার চাই এর, ঠিক আছে? এই ভিতরে একমাত্র শুধু রাজন আর কুটিয়াই করতেছে, এরা দুটো লোক, দুটো লোকেই করতেছে।
সব ভেঙে ফিরে।
তো করবো না।
আমার এই দোকানে বাড়ি সব নির্ভর, আমার সব কিছু নিয়ে গেছে, টিভিটা ভেঙে গেছে, ফ্রিজ নিয়ে গেছে, দোকানে কিচ্ছু ধুই নাই, আমাদের ছাড়া আর কিচ্ছুই নেই সম্বল। এখন আপনারা যা মানে ই করেন সেটাই করেন, আমি এর সুষ্ঠু বিচার চাই। রাজন আর কুটি মিয়া এই জায়গায় দাঁড়া থেকে আমার এই দোকান ভাঙাইছে, লুটপাট তো সমস্ত কিছু নিয়ে গেছে দোকানে। দেখ।
আমি বীর মুক্তিযোদ্ধা, আমি দেশ স্বাধীন করেছিলাম, কাজলি যুদ্ধ করছি, খামারপাড়া আমবাগানে যুদ্ধ করেছি, আলফাপুর যুদ্ধ করছি, গাংলালে যুদ্ধ করেছি। আমরা শেখ হাসিনা, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা ঘর দেশে নিজে হাতে উপহার দেশে। আমার ঘর ভাঙেছে, রাজন দাঁড়া থাকিয়ে রাজন কাছ মাছ বাড়িয়ে ভাঙেছে, তার হাত কেটে গেছে। ওই ওহিদ মেম্বার, ওই পিকুল, ওই সব সহ 20-30 জন সহস আমার ঘরটা ভেঙে চুরে থুয়ে গেছে।
টাকা পয়সা লুট করেছে,
আমার টাকা পয়সা 30,000 টাকা বেতনের টাকা ছিল নিয়ে গেছে, আমার দোকানের টাকা নিয়ে গেছে, আমার মাল মাটি সব নিয়ে গেছে।
আমারে মারিছে।
তো আমার মারেছে, আমি বৃদ্ধ বয়স, আমার 80 বছর বয়স, আমার মারিয়ে কিছু থই নেই। তো আমি সরকারের কাছে বিচার চাই, আমি শেখ হাসিনার কাছে বিচার চাই।
হয় নাই এখন, ও মুখ খারাপ করে।
কালকে যাবো ডিসি অফিসে, ডিসি অফিসে।
আমার ঘর বাড়ি ভেঙে অবস্থা করছে এবং মুক্তিযুদ্ধ
ওবায়দুল।
আমার নাম, আমার বাড়ি ছোনগাছা গ্রাম, মোহাম্মদ উবায়দুল সর্দার আমার নাম। আমাদের 10-12টা লোকের পঙ্গু করে ফেলেছে। এই 2 বছর ধরে গোলমাল চলতে আছে। তারপরে চেয়ারম্যান হওয়ার পর থেকে কুটিয়ার রাজন নিজে থেকে আমাদের এই করেছে, হাত পা কেটে এনেছে।
কিটা করেছে?
দেখেন আমরা আমাদের পঙ্গু হয়ে গেছে। আমি একজন পঙ্গু, আমার ভাই একজন পঙ্গু, আর এক ভাই পঙ্গু। কুটি রাজনের লোকজন।
সব এটাই সব ভেঙে ভেঙে দিয়েছে, তার সাল ফেলাইছে।
টাইলস মাইস বেরিয়ে বেরোতেছে।
ও ফ্রিজে সব এসে গেছিল, আসে তো কি অবস্থা।
ওহিদ মেম্বারের নেতৃত্ব থেকে লোকজন নিয়ে আমার ঘরে উঠে সাপ বাক্স ভেঙে আমার 1.5-2 লাখ টাকা নিয়ে গেছে। আমার সমস্ত লেপ খেতা যা ছিল সমস্ত কিছু সব নিয়ে চলে গেছে। 3টে ফ্যান নিয়ে গেছে, ফ্রিজ ভেঙে গেছে,
আর কি কি ভাঙেছে নেছে, রাইস কুকার বেসেছিল,
দুটো ফ্যান নেছে, একটা ফ্যান ভেঙে থিয়ে গেছে, ল্যাট্রিনের দরজা ভেঙে থিয়ে গেছে, বাথরুমে সেই টাঙ্কিটা ভাঙেছে, চেয়ারগুলো ভেঙে গুঁড়ো করে থিয়ে গেছে, ডেকচি হাঁড়ি পাতিল যা ছিল সব কিছু নিয়ে গেছে, গরু ছাগল যা ছিল সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
তারপরে আপনার রামদাউদে আমার কুপাতি আইছে, ডালা সরকি নিয়ে দাবড়াই আমার ভিটেই পার করে দিয়েছে।
তাদের নাম বলেন।
এটা মিটুল আর পিকুল
ওহিদ মেম্বার জব্বার সবলি
ওহিদ মেম্বার
আর হচ্ছে লাগে জব্বার আর মুবারক, মুবারক ধরাছে আমার পর হলো রামদাও।
জব্বার গেছে।
আমার এই পুরো ফ্যামিলির যেগুলো যে কয়টা মিটার ছিল সব ভাঙেছে, ভেঙেছে, মোটর সাইকেল ভেঙে গুঁড়ো করে থিয়ে গেছে,
কম করে 20 লক্ষ টাকার ক্ষতি আছে, 20 লক্ষ টাকা।
হ্যাঁ,
ঘর দরজা কোপাইছে, তার সুস্থ বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে আমরা যে এখন একটু পানি খাবো, সে পানিটুকু খাতে পারতেছি না। আমাদের বাড়িতে যা কিছু ছিল আমাদের দাবড়ায় সরাই দিয়ে পুরা ফ্যামিলিতে আমরা একতা প্রায় 20টা ঘর 25টা ঘর একসাথে, আমার শ্বশুরের 7-8টা ছেলে, আমরা সবাই সংখ্যা বাড়িয়ে আমরা একই ফ্যামিলিতে আমরা থাকি। এইগুলো বাড়ি ঘরে একদম কিচ্ছু নেই। তখন কি বলো ভেঙে নিয়ে হাঁড়ি পাতিল রান্নাঘর বটি তেলের শিশি এই ফ্রিজের মাল মাটি যা ছিল সব কিচ্ছু নেই। আমরা এখন অনাহারে আছি। আত্মীয় স্বজন আসতেছে দেখে আমাকে যা দিয়ে যাচ্ছে।
তা আমাদের এখন পানি যে আমরা খাবো, কোথায় পানি আনবো? আমরা বাড়ির পাশেও আমরা বেরোতে পারতেছি না, লোকে আমাদের চাপিয়ে নেছে, চারিকোনা ঘিরে নেছে। এখন আমাদের আত্মীয় স্বজন আসতেছে, তাদেরও কিন্তু ধরতে যাচ্ছে, তাগরা যা আনতেছে তাই আমরা খাইয়ে কোনোরকম আমরা বাঁচি আছি।
আমাদের পানি খাওয়ার গ্লাস, ভাতের প্লেট নেবে কিচ্ছু নেই।
তা আমাদের এই জন্যই আপনাদের কাছে আমরা সুস্থ বিচার চাই।
ওই মেম্বারের নেতৃত্ব থেকে লোকজন নিয়ে আমার ঘরে উঠে সাপ বাক্স ভেঙে আমার 1.5-2 লাখ টাকা নিয়ে গেছে। আমার সমস্ত লেপ খেতা যা ছিল সমস্ত কিছু সব নিয়ে চলে গেছে। 3টে ফ্যান নিয়ে গেছে, ফ্রিজ ভেঙে গেছে।
আর কি আমার শ্বশুরের 7-8টা ছেলে, আমরা সবাই সংখ্যা বাড়িয়ে আমরা একই ফ্যামিলিতে আমরা থাকি। এইগুলো বাড়ি ঘরে একদম কিচ্ছু নেই। তখন কি বলো ভেঙে নিয়ে গেছে, হাঁড়ি পাতিল, রান্নাঘর, বটি, তেলে শিশি, এই ফ্রিজের মাল মাটি যা ছিল সব কিচ্ছু নেই। আমরা এখন অনাহারে আছি। আত্মীয় স্বজন আসতেছে, দেখে আমাকে যা দিয়ে যাচ্ছে।
বলেন।
আসসালামু আলাইকুম। আমার ছেলে শুক্রবার সকালে দোসতিনে আমার এক আত্মীয় মারা যায়, এডুসন গেছা। ওর মার কাছে বলে যে মা চলো যাই, আমি তুমি যাই। ওর মা বললো যে না, আমি গরমের মধ্যে আমি যাবো না, তুই যদি যাস তাহলে তুই গাংনালিয়ে ঘুরে যাস, যেহেতু আমাকে 2 বছর ধরে ওখানে সব দলাদলি রেশারেশি তোর মারতে পারে। ও বললো যে মা আমার মারবে কে, আমি তো ভালো ছেলে, আমি কার সাথে ঝগড়াঝাটি করি না কিছু না, তা আমি যাই। তা বলে না তুই আমি যাস নি, তোর মারলেও মারতে পারে। তা যখন চলে যায় বাইসাইকেলে, তখন ওখানকার লোকজন ওর ফলো করে, ওর ফেরার পথে ওর অ্যাটাক করে। অ্যাটাক করলেই বাটার সামনে অনুযায়ী একটা ব্রিজ আছে, ব্রিজের ওইখানে আলিভারেই
বলেন।
ওর হলো অ্যাটাক করছে নিজাল, কাজেম, মিজান আর হলো মানিক মণ্ডল। সেগুলো বলতে পারি নাই। তারপরে ওর যখন বেহুশ হয়ে পড়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে গেছে, তখন মারে টেরে ওই অস্ত্র মিজান আর কাজেম দুইজনই ওর বুকের ভার হাতের ফিঙ্গার টিঙ্গার নিয়ে ওর বুকের ভার থুয়ে দিয়েছে, দিয়ে পুলিশের খবর দিয়েছে। পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পরে আমার সাথে আমি হলো মসজিদে আসি, মসজিদের ইমাম মসজিদগিরি করি, মসজিদের সাথে দেখা, দারোগার সাথে পরিচিত। তখন দারোগা বললাম ভাই এই ব্যাপার, আমার ছেলেটার একটু এনে দেন, আমার ছেলে এ করছে, আপনারা তো জানেন সবসময় এখানে থাকেন, আমার ছেলে তো ভালো মানুষ। তা দারোগা বললো হ্যাঁ এ ছেলে তো ভালো মানুষ, তা এর এই অবস্থা করলো গা। বলে আমরা তো সব কিছু জানি, এইসব দলাদলির কারণে এই ঘটনা ঘটেছে। তা আমি এই সুষ্ঠু বিচার চাই।
এটা হলো পূর্ব একটা শত্রুতা ছিল রাজনীতি মুখে। এখানে হচ্ছে আজকে আমরা যাচ্ছিলাম উপজেলা চেয়ারম্যানের সাথে সফর সঙ্গী হয়ে, আমাদের নতুন যিনি নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন শ্রীপুরে, তা উনাদের ওই বহরে আমরা ছিলাম সর্বশেষ। আমাদের তারা ছিল একটু আগে। আমরা ছোনগাছার মধ্যে পৌঁছাইলে তখন আমাদের ওইখানে একটা মোড় ছিল, আমরা বুঝতে পারি নাই, উৎপাতে ছিল সন্ত্রাসী, এর আগেও কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিল এই সাদ আলী মেম্বার। ওনারা সেই অবস্থান থেকে আমাদেরকে গাড়ি, আমরা মোটরসাইকেলে যাচ্ছিলাম, আমাদেরকে গতিরোধ করে আমরা তিনজন ছিলাম, আমি ছিলাম, মিল্টন ছিল আর সুমন ভাই নামে একটা ভাই ছিল। সুমন ভাই উনি চলে যায়, পরে যে আমাকে আর মিল্টন ভাইকে বেধড়ক আকারে মারপিট করে
কে বা কারা আপনাদেরকে আক্রমণ করেছে?
আক্রমণ করছে চাঁদ আলী মেম্বার এবং চাঁদ আলী মেম্বারের ভাই ব্রাদার, আপন ভাই ব্রাদার, ওরই জ্ঞাতি গোষ্ঠীর লোকজন, ওনারা এই আক্রমণটা করেছে।
আপনি কি দু একজনের নাম বলতে পারবেন?
আমি আসলে আমাকে যখন পিটাই আমি আমার সেন্স ছিল না, আমি চাঁদ আলী মেম্বারকে দেখছি, চাঁদ আলী মেম্বারের ছোট ভাই ওনাকে দেখছি, ওনার আমি নাম জানি না। আর ওনাদের সাথে যারা দল করতো ওইখানে মূল ছিল 150 থেকে 200 মতো লোক ছিল। তো 150-200 মানুষই আমাদের গতিরোধ করে, পরে যে ওইখান থেকে 40-50 জন মানুষ আর কি পিটায়, আর বাকি মানুষগুলো পিটায় না।
এখন ওর ভিতরে আমরা ছিলাম তিনজন, একজন দৌড় দিয়ে পালাইতে সেই সুযোগ পাইছে, আর আমরা দুজন সেই সুযোগটা আর পাই নাই।
আপনারা কয়জন ছিলেন? হ্যাঁ, আপনি সহ আর কে মার খেয়েছে?
আমার সাথে ওই যে আমার এক চাচা মার খাইছে, ওনার গায়ে সর্বনিম্ন 60-65টা সেলাই লাগছে।
তো আপনারা কি?
ওই।